Welcome back to my channel. সকল বন্ধুকে আমার অনেক অনেক ভালোবাসা। আজকে আমি নিয়ে এসেছি ইলিশ মাছের হালকা পাতলা বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল। মাছ তো আমরা অনেক রকম করে খাই, সর্ষে দিয়ে ভাপা, আলু দিয়ে, বেগুন দিয়ে। তো সেটাই আজকে আমি এই স্বাদে গন্ধে অতুলনীয় ইলিশ মাছের ঝোল, যেটা একদমই পাতলা হবে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল বানানোর জন্য আমি কতগুলো মাছ নিয়েছি। যেমন সবাই সব রকম খায় না, কেউ ঝাল খায়, কেউ ঝোল খায়। তো আমার কিন্তু বেগুন দিয়ে ঝোল খেতে ভালো লাগে, সেই জন্য আজকে আমি আমার মতো করে বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল বানিয়ে নিয়েছি। তো মাছগুলোকে খুব ভালো করে নুন আর হলুদ মাখিয়ে নেব। এই মাছ কিন্তু খুব বেশি করে ধোয়ার কোনো দরকার নেই, সেই জন্য আমি কিছু পিস আমাদের খাওয়া হয়ে গিয়েছিল আর কিছু পিস ছিল, সেইগুলোকে আজকে আমি বেগুন দিয়ে বানাবো বলে এই মাছগুলো আমি তুলে রেখেছিলাম, সেই জন্য আজকে এই মাছগুলো আমি করে নিচ্ছি। তো মাছের পেটে ডিম ভরা থাকলে কিন্তু খেতে আরও আমার ভালো লাগে। তো এইভাবে নুন আর হলুদ মাখিয়ে নিলাম। মাখিয়ে দিয়ে আমি আধা ঘন্টা রেখে দেব। আর রাখা হয়ে গেলে আমি এদিকে মাছের যে ঝোল করব তার জন্য আমি বেগুনগুলো কেটে নেব। তো মাছের ঝোল বানানোর জন্য আমি বেগুনগুলো কেটে নিচ্ছি, কারণ ভেতরে পোকা আছে নাকি দেখে নিতে হবে। তো বেগুনের ভিতরে কিন্তু পোকা ছিল না, বেগুনটা কিন্তু ভালো। এবার আমি বেগুনটাকে কেটে নেব। তো বেগুন তো সবাই খায় না, কিন্তু আমার খেতে ভীষণ ভালো লাগে, সেই জন্য আজকে আমি মাছগুলো রেখেছিলাম স্পেশালি আজকে আমি বেগুন দিয়ে ঝোল বানাবো বলে। বাড়ির সবাই বেগুন খেতে চায় না, তখন আমি বেগুনটা তুলে রেখে দেব, আর আমি যেটা খাবো সেটাই, ওই জন্য অল্প করেই আমি বেগুন দিচ্ছি। তো বাড়ির সবাই সব রকম না খেলে কিন্তু খুব মুশকিল হয়, ওই জন্য আলাদা আলাদা করে সবার জন্যে করতে হয় সব কিছু। আর আমার জন্যে তখন স্পেশাল কিছু করা হয় না, সবাই যেটা খায় তখন আমিও সেটাই খেয়ে নিই। তো এইভাবে আমি বেগুনগুলোকে কেটে নিলাম। কড়াইয়ে এবার তেল গরম করতে দেব।
তেলটা একটু ভালো গরম হয়ে গেলে আমি মাছগুলো ভেজে নেব। ইলিশ মাছ কিন্তু অনেকে না ভেজেও করেন, কিন্তু ভাজলেও কিন্তু খেতে ভালো লাগে। মোটামুটি আমাদের ঘরের অনেকেই ইলিশ মাছ ভাজা খেতে ভালোবাসে। আর যখনই আমি ঝোল করি, কাঁচাটা এক এক সময় করি, কিন্তু মাছটা একটু ভেজে নিয়েই আমি বেশিরভাগ করে থাকি। তো এইভাবে সব মাছ কটাকে আমি যে কটা মাছ নিয়েছি মাছগুলো একটু খুব ভালো করে আমি ভেজে নেব। তো খুব কড়া করে ভাজিনি, হালকা হালকা করেই ভেজে নিয়েছি। এবার মাছগুলো আমি তুলে নেব। ভাজার সময় একসঙ্গে ভেজেছি, সব গায়ে গায়ে আটকে গেছে, তো মোটামুটি ছেড়ে গেছে। আমি এবার তুলে নিই, তাহলে প্লেটে আমি তুলে রেখে দিয়েছি। এবার বেগুনগুলোকে একটু আমি ভেজে নেব, তাহলে ঝোল করার সময় কি হবে, খুব বেশি কিন্তু গলে যাবে না। সেই জন্য বেগুনটাকে আমি ভেজে আগে থেকে তুলে রেখে দেব। ব্যাস, বেগুনগুলো সামান্য একটু আমি নুন দিয়ে দেব, তাহলে ঝোল যখন ফুটবে তখন তো ভেতরে ঢুকবে, কিন্তু আগে থেকে সামান্য একটু নুন দিয়ে ভেজে রাখলে কিন্তু টেস্টটা একটু ভালো হবে। আমি একটু নুন দিয়েই বেগুনটাকে ভালো করে ভেজে নিচ্ছি। তো মোটামুটি আমার কিন্তু বেগুনটা ভাজা হয়ে গেছে। এবার আমি বেগুনটা ভাজা হয়ে গেলে বেগুনটাও আমি তুলে কিন্তু রেখে দেব। এখন কিন্তু আমি মশলার সাথে নাড়বো না, তাহলে কী হবে, বেগুনটা কিন্তু একদম নরম হয়ে যাবে আর ঝোলের সাথে কিন্তু তখন মিশে যাবে। সেই জন্য আমি কিন্তু তুলে রেখে দিলাম। এবার আমি কড়াইয়ের মধ্যে আমার মাছের তেল তো হয়েই আছে, ওই মাছের তেলে আমি কিন্তু এতে কোনো পেঁয়াজ রসুন কিন্তু দেব না। পেঁয়াজ রসুন দিলেও একরকম টেস্ট লাগবে, আর এটা কিন্তু শুধুই পেঁয়াজ রসুন ছাড়াই আমি বানাবো। এবার কিন্তু বাজারে প্রচুর পরিমাণে ইলিশ এসছে, কারণ সব সময়তেই বাজারে গেলেই কিন্তু ইলিশ মাছ পাওয়া যাচ্ছে। এবার আমি একটা মশলা করে নেব। মশলা এতে কিন্তু কিচ্ছু আমি দেব না, জাস্ট হলুদ আর লাল লঙ্কা গুঁড়ো, এটা কাশ্মীরি লঙ্কা, একটু ঝাল আছে এটাতে। তো দিয়ে সামান্য একটু জল দিয়ে আমি কিন্তু এটা মশলাটা করে নেব। না হলে কড়াইয়ে তখন কি হয়, মিশতে চায় না, আর সেই জন্যে আগে থেকে কিন্তু তখন জল দিতে হয় সামান্য একটু। সেই জন্য আমি আগে থেকে কিন্তু এই হলুদ আর লঙ্কা গুঁড়োটা আমি কিন্তু মিশিয়ে রেখে দিলাম, তাহলে তখন আর জল দেওয়ার প্রয়োজন পড়বে না। এবার কড়াইয়ে মাছ ভাজার তেল আছে, সেই তেলেই আমি দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরেটা একটু বেশি পরিমাণেই দেবো, তাহলে খেতে কিন্তু ভালো লাগবে। আর দেবো কাঁচা লঙ্কা। আমি কিন্তু দুটো লঙ্কা দিলাম, কারণ এই লঙ্কাটা না খুব ঝাল, সেই জন্য আমি দুটো কাঁচা লঙ্কা জাস্ট ছিঁড়ে দিয়েছি। বাই চান্স যদি লঙ্কাটা ফেটে যায় তাহলে ঝালও হয়ে যাবে, সেই জন্য আমি অল্প ছিঁড়ে দিয়েছি। এবার যে আমি মশলাটা গুলে রেখেছিলাম ওই মশলাটা এবার আমি এতে দিয়ে দেব। এই কিছুই কিন্তু এতে মশলা দিলাম না, কিন্তু ইলিশ মাছের স্বাদই আলাদা, কোনো মশলা না দিলেও কিন্তু খেতে ভীষণ ভীষণই ভালো লাগে। আর এই বেগুনটা আমার ভীষণ ভালো লাগে বলে এর আর কিছুই এতে লাগবে না। এবার এই মশলাটা খুব ভালো করে আমি কিন্তু লঙ্কা আর হলুদ সবার সাথে কিন্তু জাস্ট একটুখানি ফ্রাই করে নিচ্ছি। ব্যাস, আমার কিন্তু মোটামুটি মশলাটা একটু কষা হয়ে গেছে। এবার একটু সামান্য নুন দিয়ে দেব। আর বেগুনের আমার নুন দেওয়া আছে কিছুটা, সেই জন্য নুনটা একটু সাবধানে দিলেই ভালো। তো এইভাবে নুনটাকেও মিশিয়ে নিলাম। আর কিছুই মশলা পড়েনি, কিন্তু এতেও কিন্তু ভীষণ ভালো লাগে। ইলিশ মাছটা এমনিতেই খেতে ভালো লাগে। ব্যাস, সামান্য একটু নুনটা নেড়ে নিলাম, একটু সামান্য আমি জল দিয়ে দিলাম, তাহলে কী হবে, মশলা একদম মাখা মাখা হয়ে গেছে। তো আরেকটু ভালো করে আমি কষিয়ে নিলাম। এবার একটু বেশি পরিমাণে জল দিয়ে দেবো, কারণ মাছটাও ফুটবে প্লাস বেগুনটাও আমার ফুটবে। বেশি করে জল দেওয়া হলে ওটা কিন্তু ফুটবে ভালো। এবার জলটা যখন আমার ফুটে উঠবে তখন মাছগুলো আমি দিয়ে দেব। প্রথমে আমার মাছগুলোকে দিয়ে দেবো, কারণ বেগুনটা আমার খুব ভালো করে ভাজা আছে, এখন কিন্তু আমি বেগুন দেবো না। এখন মাছগুলোকে আগে দেব, দিয়ে খুব ভালো করে ঝোলটাকে ফুটিয়ে নেব। আর মাছগুলোও একটু ভেতরে সেদ্ধ হয়ে যাবে, তারপরে বেগুনটা দেব। সেই জন্য আগে ঝোলের মধ্যে আমি মাছগুলো দিয়ে দিলাম। এবার কিন্তু বৃষ্টিও হয়েছে প্রচুর পরিমাণে, আর ইলিশের আগমনও কিন্তু প্রচুর আমাদের হয়েছে। বর্ষাও যেমন বেশি, ইলিশ খাওয়াটাও খুব কিন্তু এবছরে আমাদের খুবই ভালোই খাওয়া হয়েছিল। তো মাছটা কিন্তু আমার ফুটে গেছে। ব্যাস, এপিট ওপিট করে দিলাম। এবার আমি ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেব, তাহলেই কিন্তু আমার রান্না হয়ে এসেছে। এবার বেগুনটা নেড়ে দেব, তাহলে বেগুনটা এবার ফুটে গেলে ব্যাস, আর কিন্তু বেশিক্ষণ আমার রান্না নেই। আর ইলিশ মাছ এবছরে খায়নি এমন কিন্তু কেউ নেই। এবার কিন্তু প্রচুর পরিমাণে ইলিশের সম্ভার ছিল, মানুষ কিন্তু মন ভরে ইলিশ মাছ কিন্তু খেয়ে নিয়েছে। ঝোলে ঝালে যে যেমন করে পেরেছে তেমন করে কিন্তু এবার ইলিশ মাছটা খাওয়া হয়েছে। তো বন্ধুরা, আজকে আমার ইলিশ মাছ বেগুন দিয়ে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এবারে আমি একটু আঁচটা কম করে দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলে কী হবে, আর একটু ঝোলটা বেশ সুন্দর মাছগুলো সেদ্ধ হয়ে যাবে। তারপরে ঢাকনাটা খুলে আমি দেখলাম বেগুনগুলো আমার কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা, নতুন বন্ধু যদি হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুরা সবসময় আমার পাশেই আছে, সবাই সবাইকে হেল্প না করলে এতটা দূর আগিয়ে আসতে পারতাম না। সকল বন্ধুকে অনেক অনেক ভালোবাসা রইল। আর বেগুন দিয়ে ইলিশ মাছ যদি কেউ এই সিজনে না খেয়ে থাকেন তাহলে অবশ্যই একবার বানিয়ে খাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আর বন্ধুরা, আমাদের কিন্তু সামনেই কালী পুজো, তারপরে কিন্তু ভাইফোঁটা। তাহলে আমাদের ইলিশ মাছ যদি বাজারে পাওয়া যায় তাহলে কিন্তু ভাইয়ের জন্য আমরা খুব সুন্দর রেসিপি বানিয়ে এবার কিন্তু ভাইকে আমরা খাওয়াবো।